দিই।
হ্যাঁ হ্যাঁ, ডাল কেটে দাও, ফুল তো ফুটে গেছে, এখন হচ্ছে ডালগুলো যদি কেটে দাও তাহলে ওখান থেকে আবার নতুন ব্রাঞ্চ বের হবে।
এই শক্তটা পুরো যাচ্ছে,
বলো তো কেন শক্ত সহ কাটা লাগে?
নতুন কড়ি আসবে এখানে।
নতুন ডাল বের হবে এই জন্য। এই গাছটা একটা কলি এসেছে অলরেডি, তাই না? এটা আরেকটু শক্ত জায়গা থেকে কেটে দাও।
হুম, এই যে এইটা।
এই যে এটা আরেকটু শক্ত জায়গা থেকে কেটে দাও, ফেলে দিও না ডালগুলা, আমরা বসিয়ে দেবো, যদি হয় হইলো। এই যে এটা অনগল্পের পাপা, পর্তুলিকাগুলোর অবস্থা কি দেখছো?
কোনগুলো?
পর্তুলিকাগুলো সব কি অবস্থা হয়েছে, টাইম ফুলগুলো
এগুলো
সব দেখো একদম। আমি বলছিলাম কি, এগুলো যদি আমরা নতুন করে আবার সেট করে দিই তাহলে নতুন করে পাতা বের হইতো।
অন্য জায়গায় প্রতিস্থাপন করতে হবে।
হ্যাঁ, তুমি যদি দেখো যে দেখো এইটার কি সুন্দর হয়েছে, কারণ তোমার হচ্ছে কি এখানে জাস্ট ছোট একটা ডাল ভেঙে দিছিলাম।
নতুন নতুন নিয়ে আসতেছে।
হ্যাঁ, ব্রাঞ্চ আসতেছে। তুমি এক কাজ করো, এই সব পর্তুলিকা নামায় ফেলো আজকে। আসলে ফ্রাইডে ছাড়া বারান্দায় কাজ করাটা খুব টাফ হয়ে যায়। ছিঁড়ে দিও না, এটা মনে হয় বীজ আছে, তাই না?
না, এখনো ম্যাচুরিটি আসেনি, ম্যাচুরিটি আসেনি। এগুলো বীজ আসলে এগুলো কালো কালো হয়ে যাবে।
কিন্তু ড্রাই হয়ে গেল যে।
হ্যাঁ, কিন্তু ম্যাচুরিটি আসেনি।
আমি তো দেখতাম আমার মামাদের তো অনেক গাঁদা ফুল গাছ ছিল, তোমার ফুলের মধ্যেই গাছ হয়ে যেত, গাছে থাকা অবস্থায়।
এগুলো ফেলে দিই,
না না, ফেলে দিবা না, তুমি এগুলো খুলো সবগুলো সাবধানে।
এগুলো লাগবে না, আমরা এই দেখো অন্য কিছু দিই।
আচ্ছা তুমি এগুলো নামাও আপাতত। ওইটা নামাবা না, আরেকটা ছিল ওখানে একটা গ্রিন কালারের মনে হয় পট আছে, ওইটাতে আমরা এখন পর্তুলিকা লাগাইতে পারি। তুমি না, তোমার না একটা ইয়া ছিল, প্ল্যান ছিল পর্তুলিকা নিয়ে, ওইটা করতে পারো আজকে। ডিরেক্ট সেট করবে না, হ্যাঁ তুমি সবগুলো গাছ উঠায় ফেলো আর মাটিগুলো ওখানে বসায় দাও।
জল জমে আছে না?
হুম।
কালকে জল দিয়েছিলাম তো এটা। বারান্দা তো ধুবাই থাক, এইভাবে ঢুকাচ্ছ কেন?
হুম।
এভাবে ঢুকাচ্ছ কেন? এই যে তুমি গর্ত করে করে এভাবে করে দিবা না?
প্রত্যেকটা সিদ্ধ করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, কিচেনে তো হচ্ছে আগুন আসছে, তুমি চাইলে ওখানে যেয়ে করে আসতে পারো।